নমস্কার বন্ধুরা, ডক্টর শুভেন্দু হালদার। বয়স ষাট বছর হয়ে যায় বা তার বেশি হয়ে যায়, তখন কিন্তু আমাদের চিন্তা ভাবনা করে শরীরের দিকে বিশেষভাবে নজর দেওয়া উচিত। কিছু কিছু সবজি আছে যেগুলো খেলে আমাদের শরীর বিশেষভাবে ক্ষতি করবে। তো আজ আমি আপনাদেরকে এরকম চারটি সবজির নাম বলবো, যে চারটি সবজি আপনাদের অবশ্যই বাদ দিতে হবে যখন আপনার বয়স ষাট বা তার বেশি। প্রথম যে সবজিটা বলবো তার নাম হচ্ছে আলু। আলু মানে নর্মাল সাদা আলু খাই, তার কথা বলবো, পটেটো যাকে বলা হয়। এবার এই আলুটা নর্মালি যখন আমরা খেয়ে থাকছি, আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু আমরা নর্মালি জানি এইটি ফাইভ তার বেশি থাকে। তো গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকার জন্য আমরা জানি যে এটা রক্তের মধ্যে সুগারের পরিমাণ হট করে বাড়িয়ে দেয়, মানে আমাদের চিনির পরিমাণ বাড়িয়ে দেয়। চিনির পরিমাণ যখন হট করে বেড়ে যায় তখন কি হয়, এটা আমাদের রক্তের আমাদের যে অগ্নাশয় আছে, অগ্নাশয়ে ইনসুলিনের মাত্রাকে বৃদ্ধি করে এবং ইনসুলিনের মাত্রা যখন বৃদ্ধি করে, ইনসুলিনটা কি করে, আমাদের যে রক্তে অতিরিক্ত যে শর্করা বা গ্লুকোজ যে বেড়ে যাচ্ছে সেটা কি করছে, সেটাকে ঠিক মতো যখন কাজে লাগাতে না পারছে তখন সেটা কি করে স্টোর করে দিচ্ছে। এবং স্টোর করলে কোথায় হচ্ছে, আমাদের যেগুলো মেনলি পেটে যে চর্বি থাকে পেটের পোর্শনে, সেখানে চর্বি জমাতে শুরু করে দেয়। ফলে ষাটের পরে যে মানে ব্যক্তিরা যারা আছেন তাদের কি হয়, পেটে চর্বি জমতে শুরু করে, ভুঁড়ি হতে শুরু করে। অ্যাজ ওয়েল এজ এটা কি করছে, আমাদের রক্তবাহ নালিকা যেগুলো আছে সেগুলোর ক্ষতি করে। প্রচুর পরিমাণে চিনি যাওয়ার জন্য রক্তবাহ নালিকাগুলোকে ক্ষতি করে। ফলে কি পরবর্তীকালে হার্ট নালীগুলো, যে হার্টের যে নালিকাগুলো আছে বা হার্টের যে ভেনগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে হার্টের সমস্যা হতে পারে। তো এটা গেল আমাদের আহ মানে আলুর সমস্যা। এবং আলুকে আমরা সবজির মধ্যে ফেললেও কিন্তু অ্যাকচুয়ালি বৈজ্ঞানিকভাবে দেখা গেলে যে আলু হচ্ছে একটা স্টার্চি ফুড, মানে চিনি জাতীয় খাদ্য। এবং এই আলু যদি আমরা বেশি পরিমাণে খাই, ষাটের পরে দেখা যায় যে আমাদের ষাটোর্ধ্ব ব্যক্তিদের ক্ষেত্রে সুগার এমনিতেই বেড়ে থাকে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যায় সুগার অলরেডি হয়ে গেছে, তাদের কি হয়, এই আলুটা খেলে সুগারের মাত্রা আরো বেড়ে যেতে পারে এবং পরবর্তীকালে সে ডায়াবেটিক্স এর মাত্রা বেড়ে গিয়ে আরো কিছু কিছু অঙ্গহানি বা আরো ক্ষতিকারক কিছু হতে পারে। তো এই আলুটাকে আপনারা অবশ্যই এই আপনার সবজি থেকে বাদ দিয়ে দেবেন। দ্বিতীয় যে খাদ্যটার নাম বলবো তার নাম বলবো হচ্ছে কি ভুট্টা বা কর্ন। এই ভুট্টাটা দেখে হয়তো মনে হয় খুব পুষ্টিকর একটা প্রোটিন জাতীয় খাদ্য, এর মধ্যে অনেক পুষ্টিগুণ আছে অবশ্যই এবং মিনারেলসও আছে। ভুট্টা খেলে অবশ্যই আমাদের শরীরে শক্তি প্রদান করে, কিন্তু হার্টের পরে যখন আমরা এটা খাচ্ছি তখন আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। কারণ কি দেখা গেছে ভুট্টার মধ্যে ফর্টি পার্সেন্ট প্রায় স্টার্চ থাকে বা শর্করা বা গ্লুকোজ থাকে। এই ফর্টি পার্সেন্ট চিনি থাকার জন্য এটা কি হচ্ছে, আমাদের রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, সুগারের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। ফলে ষাটের পর যখন আমাদের রক্তে স্বাভাবিকভাবে ডায়াবেটিক হয়ে যায় আমরা এবং রক্তের চিনির পরিমাণ বেড়ে থাকে, তখন কি হচ্ছে, ভুট্টা খাওয়ার জন্য আমাদের রক্তে আরো চিনির পরিমাণ বেড়ে যায়, বেড়ে যাওয়ার জন্য কিন্তু আমরা আরো ডায়াবেটিক হয়ে পড়ি। এবং এর মধ্যে দেখা যায় ভুট্টার মধ্যে একটা জিন নামক এক ধরনের প্রোটিন দেখতে পাই। এই জিন যে প্রোটিনটা আছে, এটা কি করে, বয়সকালে আমাদের যে জয়েন্ট গুলো আছে সেই জয়েন্টে বিভিন্ন রকম ইনফ্লামেশন মানে ফোলা এবং ব্যথা এগুলো সৃষ্টি করে থাকে। ফলে কি হয়, আমাদের যারা ষাটোর্ধ্ব ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে কি হয়, এই ব্যথা ফোলা এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। অ্যাজ ওয়েল অ্যাজ এটা কি করে, এই প্রোটিনটা আমাদের ব্রেনের স্বাস্থ্য যেটা আছে সে ব্রেন হেলথকেও খারাপ খারাপ করে থাকে। ফলে কি আমাদের ষাটোর্ধ্ব ব্যক্তিদের যখন আহ এই ভুট্টা প্রচুর পরিমাণে খেয়ে থাকে তখন তারা কি করে থাকে, তাদের নিজের ব্রেন হেলথটাকেও খারাপ করে থাকে। তো এটাও খাওয়ার সময় আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে, অথবা সবচেয়ে ভালো এটাকে আপনাকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যে সবজিটার নাম বলবো তার নাম হচ্ছে, আমরা যে সবজিটার নাম বলবো সেগুলো হচ্ছে ক্রুসিফেরাস সবজি। ক্রুসিফেরাস সবজি বলতে যেগুলো বোঝায়, যেমন ধরুন আহ ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি, এগুলো। এই ক্রুসিফেরাস সবজি যখন আমরা খেয়ে থাকি, এগুলো সবজির মধ্যে পড়ে, খেতেও উপাদেয়, কিন্তু এগুলো যখন বেশি পরিমাণে খেয়ে থাকি তখন এই সবজির মধ্যে এক ধরনের যৌগ থাকে যার নাম গয়ট্রোজেন বলে। এই গয়ট্রোজেন আমাদের কি করে, আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড আছে এই থাইরয়েড গ্ল্যান্ডকে আয়োডিন শোষণে বাধা দেয়। ফলে কি আমরা খাদ্য খাদক থেকে যে আয়োডিন পেয়ে থাকি সেটা কিন্তু আমাদের গয়ট্রোজেন দ্বারা আহ মানে বাধাপ্রাপ্ত হয়। ফলে কি আমাদের কি হয়, আমরা কিন্তু থাইরয়েড জাতীয় মানে হাইপোথাইরয়েড জাতীয় যে রোগ আছে তাতে আক্রান্ত হয়ে পড়ি। এবং হাইপোথাইরয়েডের যে সাধারণ সিমটম দেখা যায়, যেগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন রকম ব্যথা, ফোলা, এগুলো হতে থাকে। এছাড়া চুল পড়ে যাওয়ার সমস্যা হতে পারে, স্কিন কুঁচকে যাওয়ার সমস্যা হতে পারে, মানসিক বিভিন্ন সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে। তো ক্রুসিফেরাস এই সবজিগুলোকে অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। আর চতুর্থ যে সবজিটার নাম বলবো তার নাম বলবো যে টমেটো, যার মধ্যে লাইকোপিন থাকে, যদিও এটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা খাদ্য, কিন্তু এটা যখন ষাটোর্ধ্ব ব্যক্তিরা খেয়ে থাকে তাদের ক্ষেত্রে এটা কিন্তু ক্ষতি করে। কারণ কি, টমেটোর মধ্যে নাইট্রেট জাতীয় কিছু আহ ইনগ্রিডিয়েন্টস থাকে, যেটা কি করে আমাদের শরীরের মধ্যে যে জয়েন্ট গুলো আছে তাতে ব্যথা, ফোলা এগুলো সৃষ্টি করে। ফলে ষাটোর্ধ্ব ব্যক্তি যখন এগুলো খাচ্ছেন, টমেটো খাচ্ছেন, তাদের কি হচ্ছে, যাদের ব্যথা ফোলা অলরেডি রয়েছে তাদের ফুলে যাবে, বা যাদের অর্থ অস্টিও আর্থ্রাইটিস সমস্যা হয়েছে তাদের ফোলা আরো বেড়ে যেতে পারে, জয়েন্টে ব্যথা আরো বেড়ে যেতে পারে। কিন্তু যাদের নেই তাদেরও কিন্তু এই সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। টমেটোর মধ্যে লেকটিন নামক এক ধরনের ইনগ্রিডিয়েন্টস বা যৌগ থাকে, যেটা হচ্ছে কি করে আমাদের জয়েন্টের ব্যথা ফোলাকেও এটাও বাড়িয়ে দেয়। তো ষাটোর্ধ্ব ব্যক্তি যখন টমেটো খেয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা বা ইউরিক অ্যাসিড সমস্যাগুলো হয়ে থাকে। তো অবশ্যই টমেটোকে আপনাকে সবজি থেকে বাদ দিতে হবে। আর তবে আপনারা কি খাবেন সেই জায়গাটা আপনার কিন্তু অন্য জিনিস খাবার খেতে হবে। টমেটো বদলে আপনি ভিটামিন সি সমৃদ্ধ খাবার যদি খেতে যান, আপনি খেতে পারেন লেবু খেতে পারেন, বিভিন্ন রকম সিট্রাস ফল খেতে পারেন, আপনি আমলকি খেতে পারেন, তার থেকে আপনি ভিটামিন সি পেতে পারেন, অ্যান্টিঅক্সিডেন্ট পেতে পারেন। আপনি যখন ক্রুসিফেরাস সবজিগুলো খাচ্ছেন, ক্রুসিফেরাস সবজি না খেয়ে সেখানে আপনি সিজনাল যেগুলো মূলো, গাজর, বিট এগুলো খেতে পারেন, যেগুলো আপনার কিন্তু ফাইবার সমৃদ্ধ এবং আপনার কিন্তু পেটের গাট হেলথ যেটা আছে সেই গাট হেলথের সমস্যাকে আপনাকে দূরীভূত করে, ফলে গাটটাকে ভালো রাখবে। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের যে সমস্যা সেটাতে আপনাকে দূরে দূরে রাখবে। তো আপনারা কিন্তু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে অন্য যে সবজিগুলো আছে এই চারটে সবজি বাদে বাকি সবজিগুলো আপনারা খেতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।